হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো পয়লা বৈশাখের দিনটা আমরা কিভাবে কাটিয়েছি সেই ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো তিনজন মিলে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ঘুরতে। তো দেখো আমরা চলে এসেছি ঘুরতে পাটুলিতে। আমাদের বাড়ির থেকে পাটুলি খুব একটা দূরে না, তাই বেশিরভাগ ঘোরাটা পাটুলিতেই হয়। আর আজকে বিশেষ করে আমাদের পাটুলিতে আসার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্যই আজকে আমরা পাটুলিতে সময় কাটাবো, সেই জন্য পাটুলিতেই এসেছি ঘুরতে। আর দেখো ভিড়টা শুধু দেখো, চারিদিকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো আসার পর মেয়ে বায়না করছিল ঘটি গরম খাবে বলে, তো মেয়ের জন্য ঘটি গরম কিনে দিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম। ঘটি গরম সত্যিই ভালো লাগে খেতে। তো তারপরে দেখো আমাদের বাড়ির সব সদস্যরা চলে এসছে। আমরা এই ঝিলপাড়ে লাইন দিয়ে পরপর বসে পড়েছিলাম, আর এই দাদার কাছ থেকে আমরা লেবু চা নিয়েছিলাম। সবাই মিলে আমরা তারপরে লেবু চা খাচ্ছিলাম। আমরা তো এদিকে লেবু চা খাচ্ছিলাম, আর আমার মেয়েকে দেখো ওর কাকাই আইসক্রিম কিনে দিয়েছিল, ও আইসক্রিম খাচ্ছিল। তো আমাদের চা খাওয়ার পালা শেষ, এবার আমরা সবাই মিলে খাচ্ছিলাম ভুট্টা। আর দোকানে অর্ডার দেওয়া হয়েছিল, আর আমার দেওরের ছেলে সবাইকে ভুট্টাগুলো এনে এনে দিচ্ছিল, আর আমরা সবাই মিলে তারপরে ভুট্টা খাচ্ছিলাম। আর সত্যি পরিবারের সাথে সময় কাটানো, পরিবারের সাথে থেকে সব কিছু এনজয়মেন্ট করার মজাটাই সত্যি আলাদাই একটা মজা আমি মনে করি। তো আমাদের ভুট্টা খাওয়ার পালা শেষ, আমাদের সামনে এখন আরও অনেক খাবার চলে এসেছে, আমরা পরপর সব খাবো। আর সত্যি ফ্যামিলির সবাই মিলে একসাথে খুব এনজয় করছিলাম। তো আমাদের সামনে এখন আছে fish fry, fish finger, chicken cheese fry, momo. আর এইদিকে আমাদের রিকু বাবা খাচ্ছিল স্যান্ডউইচ, আর আমরা সবার শেষে খেয়েছিলাম চিকেন নাগেটস। তো আমাদের খাওয়ার পালা শেষ। আর এইদিকে দুই বুড়ির কাণ্ড দেখো, দুজন মিলে খেলছিল। সত্যি আমরা বয়সের তুলনায় বড় হয়ে গেলেও আমাদের মন কিন্তু বাচ্চা থেকেই যায়। সবাই মিলে একটু একটু করে আমার মেয়ের বাবলসগুলো নিয়ে খেলছিল, আমরাও খেলেছি। এদিকে ও খেলছে, এটা ওর পিপি কিনে দিয়েছে ওকে, ওর ন পিপি। তো আমরা বেশ সবাই মিলে খুব আনন্দ করলাম, সময় কাটালাম। তারপরে আমরা সবাই উঠলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু আমাদের বাড়ি যাওয়া আর হলো না। আমার ছোটো ননদ আমাদের সবাইকে টেনে নিয়ে গেছে ওদের বাড়িতে। আর এইদিকে আমার মেয়ে দেখো রাস্তা দিয়ে যাচ্ছিল, আর ওর এই বাবলসের ওপরে যে এই পা পাখাটা লাগানো থাকে এটা নিয়ে ঘোরাচ্ছিল, আর দেখতে খুব ভালো লাগছিল। আর ও খেলতে খেলতে যাচ্ছিল দেখো। তো আমার ছোটো ননদের বাড়িতে চলে এসেছি। আমার ছোটো ননদ আমাদের সব্বার জন্য আসার সময় তরকা রুটি কিনে নিয়ে এসেছিলো, আর আমাদের সবাইকে খেতে দিয়ে দিয়েছিলো। আর এইদিকে দিদি জামাইবাবুকে খাইয়ে দিচ্ছিলো, আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর এইদিকে আমিও আমার মেয়েকে আর আমার হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছিলাম, ওদের দুজনকে খাইয়ে দিচ্ছিলাম, নিজেও খেয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেই জন্য। আর খাওয়া হয়ে যাওয়ার পর সব্বার শেষে আমরা সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে গল্প টল্প করে রাত দুটোর সময় আমার ছোটো ননদদের বাড়ির থেকে বেরোচ্ছি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে গুড নাইট।